যে শরীয়তে খেলাধুলা করার শর্ত সাপেক্ষে অনুমতি দিছে, শর্ত সাপেক্ষে আপনি আমি খেলাধুলা করতাম পারি, অনুমতি দিছে। খেলাধুলার মাঝে দুইটা ফায়দা। একটা ফায়দা হইল কিছু খেলা আছে এইটার দ্বারা শরীর চর্চা হয়, ব্যায়াম হয়, শরীরের অনেক রোগ ব্যাধি ব্যায়ামের মাধ্যমে দূর হয়ে যায়। আপনি যদি রীতিমতো ব্যায়াম করতে পারেন, সকালে ঘুম থেকে উঠিয়া যদি ব্যায়াম করেন এক সময়, তে এই ব্যায়াম করার কারণে অনেক রোগ ব্যাধি আপনার দাল লইত নাই, আপনার কি দূরে থাকত। এর লাগি শারীরিক উপকার আছে ব্যায়ামের মাঝে। খেলাধুলার মাঝেও কিছু খেলা আছে, এগুলার মাঝে ব্যায়াম আছে। আর কিছু খেলা আছে যেগুলার মাঝে মানুষের মানসিক ব্যায়াম হয়, মানে মেধা বাড়ে, মানুষের ব্রেইন খাটাইয়া খেলার কারণে ব্রেইন দাঁড়। শরীয়তে এই দুই শ্রেণীর খেলারে অনুমতি দিছে দুইটা শর্তে। একটা শর্ত হইল কি যে খেলাধুলার মাধ্যমে খেলাধুলা করতে গিয়া আপনার শরীয়তর কোনো কিছু আপনি লঙ্ঘন করতেন না। আপনি যে লেবাসটা পরিবা এটা শরীয়তে যতটুকু আপনারে লেবাস পরিধান করার আপনার লাগি ফরজ করিয়া দিছে, এতটুকু লেবাস যদি আপনি পরিধান করিয়া খেলাধুলা খালাইন। আর দুই নম্বর হইল কি আপনার আল্লাহর খাম নামাজ রোজা এগুলো যদি প্রতিবন্ধক না হয়, আর আপনার খেলার দ্বারা অন্য মানুষের কোনো শরীয়ত সম্মত কোনো কাজও যদি বাধা না হয় আপনার খেলার দ্বারা, তে আপনি খেলাধুলা খেলাইতে পারবা। ও শর্তে যদি আপনার নিয়ত হইয়া থাকে ব্যায়াম করা, নিয়ত হইয়া থাকে যদি আপনি আপনার মেধারে বাড়ানি, এই নিয়তে আপনি খেলাইতে পারবা। আরেকজনকে পরাস্ত করা, আরেকজনকে গাইলা করা, এইখানে আপনার নিয়ত হইতো না। খেলাধুলার মাঝে অবশ্যই আরাজিতা আছে, একজনের বিজয় হইব আর একজনের পরাজয় হইব ঠিকই, তো মূল লক্ষ্য আপনার থাকতে হইব এইখান যে ঠান্ডে পরাস্ত করা নাই, আমার মূল লক্ষ্য হইতে হইব যে আমি খেলাধুলা খেলাইয়ার আমার শরীর চর্চা করিয়ার ব্যায়ামর নিয়তে, অথবা আমার ব্রেইনর চর্চা করিয়ার আমার মেধারে বাড়াইবার নিয়তে। এই দুই নিয়তে আপনি আগর যে শর্তগুলা কইছি আল্লাহর কোনো কাজও অন্য কোনো মানুষের ডিস্টার্ব না দিয়ে আপনি খালাইতে পারবেন। তবে যে খেলার মাঝে হারা জিতা আছে এবং দুই পক্ষ থাকবা, একজন আরিবা একজন জিতিবা। যদি আরনেওয়ালার যদি আরি যাওয়ার কারণে কোনো মালি নকশান হয়, কোনো মালি আর্থিক যদি কোনো ক্ষতি হে গ্রহণ করতে বাধ্য হয়, তে এই খেলাটাও জুয়া হিসাবে গণ্য হইব। আর যে সমস্ত শরিকানকল খেলার মাঝে, যে সমস্ত শরিকানকল খেলার মাঝে আইলে ফিস দিতে হয়, ফিস দিয়া খেলতে হয়। এখন ই খেলার মাঝে সব তো বিজয়ী হইতে পারত নাই, একদল বিজয়ী হইব, যে বিজয়ী হইব হে পুরস্কৃত হইব, পুরস্কার পাইব। আর বাকি যারা পরাজিত হইব এরা যে খেলাত অংশগ্রহণ করতে ফিস দিছে, এখন পরাজিত হইয়া তার ই টাকাগুলা রইব না যাইব? যাইব কি তার হাত ছাড়া হইব, মালি একটা ক্ষতি হইছে না হইছে না? এই সমস্ত খেলা পরিষ্কার জুয়া। কিতাবের মাঝে পরিষ্কার লেখা আছে যে খেলার মাঝে আরাজিতা আছে আর আরি গেলে কি মালি ক্ষতি ওয়া ওইব এই কথা নিশ্চিত। এমন খেলা এটা খেলা নাই, এমন খেলাটার নাম হইল কি জুয়া। এমন খেলা শরীয়ত হারাম এবং এমন খেলা দেখাও হারাম। এমনভাবে দেখা যে আমি গেছি খেলোয়াড়, কোনো খেলার আয়োজন করা হয়েছে, আমি গেছি দেখছি, আমার দেখার দ্বারা কি হয়েছে, দেখার মাধ্যমে খেলোয়াড়গুলোর মাঝে একটা উৎসাহ উদ্দীপনা বাড়ে, তার শরীরের মাঝে একটা চেতনা আয়। দর্শক কম হইলে তার মাঝে এই চেতনা থাকে না, দর্শক যত বেশি হইবা তার মাঝে চেতনা অত বাড়িব। তে ই জুয়ার যে খেলা যেটা আছে, এই খেলার মাঝে আমি সহযোগিতা করছি, তার চেতনা বাড়াই দিছি, এর লাগি এইভাবে যদি কেউ দর্শক সাজে, তে খেলা খালাইয়া সে যতখান অপরাধী, জুয়ার খেলা খালাইয়া সে যতখান অপরাধী, আমিও ঠিক ততখান অপরাধী। জানি না আমরার দেশ খেলাধুলা যেগুলা হয় এটা সঠিক কিভাবে হয় তার ব্যাখ্যা বিশ্লেষণ আমার কাছে নাই। যদি আমি যে পদ্ধতিতে কইছি এই পদ্ধতিতে হইয়া থাকে যদি, তে এই সমস্ত খেলা শরীয়তে অনুমোদন নাই, এটা জুয়া এবং এটা হারাম, এমন খেলা দেখা যাওয়াও হারাম।